আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি এই যে ফুল দেখতে পাচ্ছেন কমলা কালারের, এইটি একটি ডালিমের মতো দেখতে। তো এই ফুলটি আমি কীভাবে তৈরি করেছি আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো একটি ফুল থেকে আরেকটি ফুলে তৈরি করার জন্য মাঝখানে আমি 7টি চেইন দিয়েছি। 7টি চেইন করার পরে এখানে প্রথম যে ওয়ান চেইন স্পেসটি আছে এখানে আমি লুপ বের করে নিচ্ছি। তো এখানে আমি তিনবার লুপ বের করে নিয়েছি, চারবার নিয়েছি। এখানে তিনবার দেওয়া যাবে, চারবার দেওয়া যাবে, পাঁচবারও দেওয়া যাবে। এরপরে সবগুলো লুপের ভিতর দিয়ে লুপ এনে দুটি লুপ হয়েছে। এবারে দুটি লুপের ভিতর দিয়ে আবার লুপ বের করে নিয়েছি। তো এখানে একটি পাপড়ির মতো হয়েছে। এবারে পাপড়ির উপরে যে রেণুটি আছে আমি সেটি দিচ্ছি। তো চারটি চেইন করে নিয়েছি। এবারে এই চেইনের গোড়াতে দুটি লুপ আছে, লুপের ভিতর দিয়ে আমি একটি সিঙ্গেল Crochet করে দিচ্ছি। এখানে চাইলে আপনারা স্লিপ স্টিচ দিয়েও জয়েন করতে পারবেন, স্লিপ স্টিচও দেওয়া যাবে, সিঙ্গেল ক্রোশেটও দেওয়া যাবে। দেন আমি আবারও লুপ বের করে নিচ্ছি চারটি করে। আবারও বলছি, আপনারা এখানে পাঁচটিও দিতে পারবেন, তিনটিও দিতে পারবেন, এটা এমন কোনো দরাবাঁধা নিয়ম নেই। তো একটি পাপড়ি করার পর চারটি চেইন করে চেইনের গোড়া দুটি লুপের ভিতর দিয়ে একটি সিঙ্গেল Crochet করে দিয়েছি। পরবর্তী যে ওয়ান চেইন গ্যাপ আছে স্পেস, এখানে আবারও চারটি লুপ বের করে নিচ্ছি। হুকের মধ্যে প্যাচ নিয়ে নিয়ে প্রত্যেকবারই বের করে নিতে হবে। এরপর সবগুলো লুপ ছেড়ে দুটি লুপ থাকবে, দুটি লুপ ছেড়ে দিয়ে চারটি চেইন করে চেনের গোড়া দুটি লুপের ভিতর দিয়ে একটি সিঙ্গেল Crochet করে নিয়েছি। তো এভাবে আমার এখানে চারটি স্পেস আছে, চেনের স্পেস। তো চারটি চেনের স্পেসে আমি চারটি পাপড়ি করব এভাবে। প্রতিটি পাপড়ির একই নিয়ম, একই নিয়মে চারটি পাপড়ি আমি করে নিচ্ছি। তো যখন চারটি হয়ে যাবে আমি ব্যাক করে নিব, ব্যাক পার্ট করে নিব, অর্থাৎ উল্টো করে নিব। উল্টো করে প্রথম যে পাপড়িটি করেছি এই পাপড়ির এই যে এখানে কোথায় আমি লুপ নিয়েছি আপনারা একটু খেয়াল করলে বুঝবেন। আমি এখানে একটি লুপের ভিতর দিয়ে এভাবে সুতাকে স্লিপ স্টিচের মতো করে দিয়েছি, তাহলে এই একদম ফুলের আকৃতিতে চলে এসছে। এবারে আবার পরের যে ফুলটি, পরের ফুলটিতে যাওয়ার জন্য আপনারা 7টি চেইন করবেন। তো এখানে তো আমি ফুলে যাচ্ছি না, আমি এখানে বাটনের ডাবল ক্রোশেটে যাচ্ছি, সেখানে আমি একটু কম দিয়েছি। তো এই নিয়মেই এই কাজটি করে নিতে পারবেন।